কাকা ভালো আছেন?
আরে বাবু দাঁড়াও।
কে ঠেলা দেওয়া লাগবে?
জি না,
হ্যাঁ, ঠেলা দেবো? লোক আছে?
ঠিক আছে।
আচ্ছা আচ্ছা। এ কি কলার ছড়ি এত বড়?
জি জি।
এ একটা এত বড়? কি কন, এটা কি কলা?
এই রং কলা, রং কলা।
হ্যাঁ, এ কয়টা কয়টা ছড়ি আছে এর মধ্যে?
এর মধ্যে হিসাব নেই।
হ্যাঁ, তাই?
জি।
ওয়াও, কত করে হালি?
এ 20 টাকা।
20 টাকা। এই জায়গার নাম কি?
এটা মজমপুর কি হেমাত।
হ্যাঁ, আহমেদপুর, চুয়াডাঙ্গার।
জি জি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ও কাকা ভালো আছেন? আচ্ছা। ও চাচা ভালো আছেন? আসসালামু আলাইকুম। দেখেন সব সকাল সকাল কাজে চলে যাচ্ছে। আর আমার চাচা যে চালাচ্ছে মনে হচ্ছে মানে এরোপ্লেন চালাচ্ছে। কাকা এদিকে হাসি দেন না, কি হাসি গো বাবু। হ্যাঁ, এ সব সকাল সকাল কাজে চলে যাইতেছে না একদম? কয়টার সময় আবার আসবে সব?
আমরা এখন ইন্ডিয়ায়
10টা 11টা।
কৃষ্ণনগর।
কেবা চাচা ভালো আছেন? এই ভাই আসিস না তোরা। এই যে টেম্পু। কাকা আপনার কি মিটার উঠে নাকি? গাড়ির মিটার কত?
না, ও মিটার নেই বাপ।
ও মিটার নাই। আরে সেই এরোপ্লেন গো, এই অসাধারণ, অনেক সুন্দর দেখতে একদম। এখানে
এখানে একটা ছবি দেওয়া দরকার।
দর্শক অনেক জায়গায় যাই, অনেক জায়গায় যাওয়া হয়, আরো কত জায়গায় যাব আল্লাহ পাক জানে। তো এই এলাকার মতো আমার মনে হয় এত ভালো লাগে নাই।
এই সুন্দর এলাকা।
অনেক সুন্দর একটি দৃশ্য যেটা ক্যামেরা বন্দি না করলেই নয়, আমি সেই জন্য ক্যামেরায় বন্দি করলাম। সকালের যে পরিবেশটা খুবই ভালো লাগতেছে।
মনে হচ্ছে এরোপ্লেনে যাচ্ছি। চাচা এত জোরে জোরে যাচ্ছে, দেখেন মোবাইল ধরে রাখতে পারতেছি না, হাত কাঁপতেছে। আসলে সকালের এই দৃশ্যটা আপনাদের যদি দেখাতে না পারি, শুধু একা একা উপভোগ করলে হবে, সেজন্য আপনাদের মাঝে তুলে ধরলাম। দেখতে থাকুন।